বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি ও আনন্দ র্যালি করেছে। সকাল থেকে বিকেল পর্যন্ত কোয়ান্টাম ফাউন্ডেশনের সহযোগিতায় রক্তদান কর্ম আরো অনেকে।
হ্যাঁ ভাইয়া, স্বেচ্ছা স্বেচ্ছা দিচ্ছেন তো? আচ্ছা ঠিক আছে। আপনি ভাই স্বেচ্ছা দিতেছে কিন্তু স্বেচ্ছা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
লিলি আপা দিবে এখন।
হুম
হ্যাঁ হ্যাঁ শিওর।
যে দিবে স্বেচ্ছা দিবে আর কি।
নেগেটিভ গ্রুপ।
নাই। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমার প্রিয় এলাকাবাসী, আমি জানি যে দীর্ঘ সতেরো বছর, দীর্ঘ পনেরো বছর যে তিনটি নির্বাচন হয়েছে, আপনারা কেউ ভোট দিতে যান নাই, কারণ ওই অবৈধ ফ্যাসিস্ট সরকারের আপনাদের ভোটের প্রয়োজন ছিল না, তারা জোর করে ক্ষমতায় বসেছিল। কিন্তু আমরা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের প্রিয় নেত্রীকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিয়ে ধানের শীষে জয়যুক্ত করেছে।
না না না, ও নেগেটিভ আছে আমাদের কাছে। হ্যাঁ।
ভাই কিন্তু বলে যায় কই যাবো? পিছনে পিছনে তুই পিছনে নাকি অবস্থা? যে আমি তো যাবো ঢাকা যাবে
তথা ঢাকা মহানগর উত্তর বিএনপির ঐক্যের প্রতীক জননেতা জনাব আমিনুল হক। যারা রক্ত দিবেন তারা রেজিস্ট্রেশন করুন, করে তারপরে রক্ত দিন। আমাদের মেডিকেল টিম এখানে আছে, মেডিকেল টিমের সামনে এসে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি পূরণ করে রক্ত দিবেন।
এখন না, পরে আমি তোমার ফোন দিতে আবার। আচ্ছা রাখো, ওকে ওকে রাখামো, আমি ফোন দিচ্ছি তোমার।